সরকারের অর্থ মন্ত্রণালয়ের এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং অন্যান্য সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় ভাতার টাকা গ্রহণ করতে হলে উপকারভোগীকে আবশ্যিকভাবে নিজের জাতীয় পরিচয়পত্র বা NID দ্বারা নিবন্ধিত সিম কার্ড এবং মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস বা ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করতে হবে। সম্প্রতি সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে জারি করা এক পরিপত্রে এই নির্দেশনা দেওয়া হয়েছে। যেসব ভাতাভোগী বর্তমানে অন্যের NID দিয়ে নিবন্ধিত সিম বা অ্যাকাউন্টের মাধ্যমে ভাতার টাকা নিচ্ছেন, তাদের জন্য এই পরিবর্তন একটি অত্যন্ত জরুরি পদক্ষেপ। সময়সীমা ৩১শে ডিসেম্বর ২০২৫। পরিপত্র অনুযায়ী বর্তমানে যারা অন্যের NID দিয়ে নিবন্ধিত সিম নম্বর বা অ্যাকাউন্টে ভাতার টাকা পাচ্ছেন, তাদের ৩১শে ডিসেম্বর ২০২৫ তারিখের মধ্যে অবশ্যই নিজের NID দিয়ে সিম এবং অ্যাকাউন্ট নিবন্ধন বা পরিবর্তন করে নিতে হবে। যদি কোনো ভাতাভোগী ৩১শে ডিসেম্বর ২০২৫-এর মধ্যে এই পরিবর্তন সম্পন্ন না করেন, তবে জানুয়ারি ২০২৬ থেকে তার ভাতার টাকা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। এই সিদ্ধান্তের উদ্দেশ্য। এই বাধ্যতামূলক পরিবর্তন আনার প্রধান উদ্দেশ্য হল সামাজিক নিরাপত্তা কর্মসূচিগুলোর অধীনে ভাতা বিতরণ প্রক্রিয়ায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা। এর ফলে মধ্যস্থভোগী বা পরিবারের অন্য সদস্যদের দ্বারা ভাতাভোগীর টাকা আত্মসাৎ হওয়ার সুযোগ কমবে। সরকার সরাসরি সঠিক উপকারভোগীর কাছে টাকা পৌঁছানো নিশ্চিত করতে পারবে, যা G2P পদ্ধতির কার্যকারিতা বাড়াবে। ভাতাভোগীদের করণীয়। ভাতাভোগী এবং তাদের পরিবারের সদস্যদের প্রতি অনুরোধ জানানো হচ্ছে, দ্রুত যাচাই। আপনার সিম কার্ড ও মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস যেমন নগদ, বিকাশ বা এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট আপনার NID দিয়ে নিবন্ধিত কিনা তা দ্রুত নিশ্চিত করুন। সিম বা অ্যাকাউন্ট পরিবর্তন। যদি সিম বা অ্যাকাউন্ট আপনার NID দিয়ে নিবন্ধিত না থাকে, তবে অবিলম্বে নিকটস্থ মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ার সেন্টার অথবা সংশ্লিষ্ট MFS বা ব্যাংকের শাখায় গিয়ে নিজের NID ব্যবহার করে সিম ও অ্যাকাউন্ট নিবন্ধন করে নিন। স্থানীয় সমাজসেবা কার্যালয়ের সহায়তা। এই বিষয়ে যে কোনো সহায়তার জন্য আপনার নিকটস্থ উপজেলা বা শহর সমাজসেবা কার্যালয়ে যোগাযোগ করুন। অর্থ মন্ত্রণালয় ও সমাজকল্যাণ মন্ত্রণালয় যৌথভাবে এই কার্যক্রম পর্যবেক্ষণে রেখেছে। এই জরুরি নির্দেশিকা অনুসরণ করে ভাতা কার্যক্রম নিরবিচ্ছিন্ন রাখতে সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হয়েছে।